আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমার রেসিপি ঘি আলু মরিচ। এই ঘি আলু মরিচ শুধু মুখে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন বা রুটি, লুচি, পরোটার সঙ্গেও সার্ভ করে নিতে পারবেন। নামমাত্র কয়েকটি উপকরণ দিয়েই ঝটপট খুব সহজেই ঘি আলু মরিচ তৈরি করে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা কড়াইতে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আলু, এইভাবে ডুমো ডুমোভাবে কেটে ধুয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেব। দেব আন্দাজ মতো লবণ, একবার মিশিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। আলু প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে এলে একটা স্ট্যান্ডের মধ্যে উঠিয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে এলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কোয়ার্টার টিস্পুন কালো জিরে। লো ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ড একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা আলু সব দিয়ে দেব। লো ফ্লেমে প্রায় মিনিট দুয়েক একটু ভাজা ভাজা হতে দেব। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, যেহেতু আগেই সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই আন্দাজেই লবণ দিয়ে দিলাম। আবার একবার নেড়ে দেব। প্রায় তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাজা হতে দেব। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন ভাজা জিরের গুঁড়ো। সমস্ত আলুর সঙ্গে ভাজা জিরের গুঁড়োটা আবার একবার ভালোভাবে নেড়ে দেব। এখানে নিয়েছি এক টিস্পুন গোটা কালো গোলমরিচ, এই ছোটো হামলদিসিতে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেব সব। এই ঘি আলু মরিচের মধ্যে গোটা কালো গোলমরিচকেই ফ্রেশ গুঁড়ো করেই সঙ্গে সঙ্গেই দিয়ে দেবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে বা ফ্লেভারটাও ভালো হবে। আবার একবার ভালোভাবে নেড়ে দিয়ে আবারও প্রায় দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে ভাজা হতে দেব। এবার ঢাকা খুলে দিয়ে দেখে নেব আলু সিদ্ধ হলো কিনা। সব খুব ভালোভাবেই আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে আমাদের ঘি morich alo প্রায় রেডি হয়ে এসছে। দিয়ে দেব এক মুঠো কুচনো ধনে পাতা।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে দিয়ে দেবো আন্দাজ মতো চাট মশলা। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই ঘি আলু মরিচ একদম রেডি। এবার গরম গরম সার্ভ করে নেব।
একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। অনেক সময় আমাদের জ্বর সর্দির কারণে মুখে কোনো রুচি থাকে না, তখনও এইভাবে ঘি আলু মরিচ বানিয়ে দেখতে পারেন, মুখে রুচি ফিরিয়ে আনে। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।